হ্যালো ফ্রেন্ডস, আজকে বাড়ি থেকে অর্থাৎ শিলিগুড়ি থেকে বেরিয়ে পড়েছি আজকে একটা নতুন ডেস্টিনেশনের উদ্দেশ্যে, সেটা হচ্ছে জলপাইগুড়ির রাজবাড়ি সারাউন্ডিং এরিয়া। তো আজকে আমাদের দেখা হবে ওই স্পটে গিয়ে। তো জলপাইগুড়ি এই যাওয়ার জন্য নর্থ বেঙ্গল থেকে বেশ কতগুলো ওয়ে আছে। সেটা হচ্ছে একটা তোমরা বাই ট্রেনে যেতে পারো, যেটা সকাল নটার সময় এনজিপি থেকে ছেড়ে যায়, লোকাল ট্রেন, দশ টাকা ভাড়া রয়েছে। আর তার যদি না হয় তাহলে সেক্ষেত্রে তোমরা জলপাইগুড়ি যাওয়ার উদ্দেশ্যে শিলিগুড়ি জংশন বাস স্ট্যান্ডে আসতে পারবে। সরকারি বাস এখান থেকে দেখবে ছাড়বে, এক ঘন্টার সময় লাগবে। আটত্রিশ টাকার এগেনস্টে তোমরা জলপাইগুড়ি শান্তিপাড়া বাস স্ট্যান্ডে নেমে যাবে এবং সেখান থেকে টোটো করে তোমরা জলপাইগুড়ি রাজবাড়ি পৌঁছে যাবে। তো চলো আমাদের দেখা হচ্ছে জলপাইগুড়ি রাজবাড়িতে গিয়ে। আবার আমি চলে এলাম জলপাইগুড়ি রাজবাড়ি গেটের সামনে। টিকিট কাউন্টার রয়েছে, টিকিট কাউন্টারে টিকিট কেটে পাঁচ টাকার বিনিময়ে প্রবেশ করতে হবে। এটা হচ্ছে রাজবাড়ি দিঘির পার্ক, এটাতেই উঠতে হবে। চলো ধীরে ধীরে উঠে যাচ্ছি। এই যে ডান দিকে ওখানে মেনশন করা আছে পাঁচ টাকা। সকাল সাড়ে দশটা থেকে সন্ধ্যায় ছটা অবধি টিকিট কাউন্টার খোলা থাকে। ডেফিনেটলি পার্ক খোলা থাকবে সাড়ে ছটা অবধি। ভিডিওটা পজ করে দেখে নাও। সামনে সুন্দর বাঁধানো রাস্তার ওপর দিয়ে যেতে হচ্ছে। এদিকে দিঘিটা ঘাট বাঁধানো রয়েছে, পাড়টা বাঁধানো রয়েছে। এই হচ্ছে ভগবান মহাদেবের শিবলিঙ্গ, প্রভু এখানে বিরাজমান। আমি জুম করে দেখাচ্ছি। এদিকে দিঘিটা সুন্দরভাবে বাঁধানো রয়েছে, তোমরা দেখো। এখানে মনসা মায়ের মন্দির রয়েছে। এটা রাজবাড়ি দিঘি উদ্যান আসার এটা একটা গেট। আগে ভগবানকে দর্শন করে যে কোনো শুভ কাজে যাত্রা করাই উচিত, তো সেই কাজটা করে নিতে আমি ভুললাম না। আর এদিক থেকে দেখা যাচ্ছে রাজবাড়ির গেট। তো রাজবাড়ি চত্বরটা কিছুটা দূরে রয়েছে। এটা মনসা মায়ের মন্দির। আমি জুম করে দেখাবার চেষ্টা করছি। খুব বেশি যে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে তা বলা যাবে না। মন্দির কিন্তু ভগ্ন দশায় নেই, তবে মন্দির চত্বর অপরিচ্ছন্ন। দিঘিটা বড় মনোরম, স্নিগ্ধ, সুন্দর, টলমল করছে দিঘির জল। সামনে সোলার প্যানেল এখানে ইনস্টলেশন করা হয়েছে বিদ্যুতের নিরবিচ্ছিন্ন পরিষেবা পাওয়ার জন্য। চলো এই পার্কটাকে আমরা ঘুরিয়ে নিই আগে। এই সমগ্র পরিসরটা শিলিগুড়ি জলপাইগুড়ি ডেভেলপমেন্ট অথরিটির অধীনে রয়েছে, এসজেডিএ। অ্যাকচুয়ালি বলতে কি, জলপাইগুড়ি রাজবাড়িতে প্রবেশাধি প্রবেশাধিকার নেই সাধারণের জন্য, কিন্তু রাজবাড়িকে দূর থেকে দেখা যায় অবশ্যই। তবে এখানকার পারিপার্শ্বিক পরিবেশ অবশ্যই তোমাদের মন কাড়বে। রাজবাড়ির দিঘিটা সত্যিই মনোরম, খুবই সুন্দর। জল সিঁড়ির কানা ছুঁয়েছে, দেখতে পাচ্ছ পাখিরা কিভাবে তাদের মতো করে তারা উঠছে। তো ভগবানের দর্শন সুন্দরভাবে সেরে নিয়ে আমরা গেট দিয়ে ধীরে ধীরে প্রবেশ করছি দিঘির পার্কে। সুন্দর বাঁধানো রয়েছে রাস্তা। আগেই শিম্পাঞ্জি সবাইকে সতর্ক করছে, কোনো কিছুতে হাত দেওয়া যাবে না।
বিভিন্ন রকমের পশুর মূর্তি রাখা রয়েছে, স্ট্যাচু, সম্বর হরিণ। রাস্তার দুধারটা আছে দিয়ে বেশ সুন্দর করে পরিব্যাপ্ত হয়ে রয়েছে, তো তাতে করে এটা আরও দৃষ্টিনন্দন লাগছে জায়গাটা সম্পূর্ণ। দেখতে পাচ্ছ I love Jalpaiguri. সমস্ত আমার বন্ধু, ভাই, দাদা সকলকেই আমার একান্ত অনুরোধ, যে কোনো জায়গায় এসে সেই সমস্ত জায়গাগুলোর যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেগুলো দৃষ্টি রাখা আমাদের একান্ত কর্তব্য, যাতে আমাদের দ্বারা সেগুলো যেন নোংরা না হয়। দেখো পশুরা যেখানে রয়েছেন সবাই সবাই নিজের মতো করে গল্প আড্ডা দিতে ব্যস্ত। দিঘিটা অনেকটাই বড়, তাই না? দেখো সুদূর বিস্তৃত, আড্ডা দেওয়ার জন্য জায়গা এখানে নির্মিত রয়েছে। এদিকটা আমরা একটা টার্ন নিলাম, দিঘিটাকে পরিক্রমা করছি। দারুণ লাগছে না জায়গাটা? এখানে আসলে আমি তো মনে করি যে একটা ডে আউট ডেফিনেটলি হয়েই যায়। সঙ্গে উপরি পাওয়া পাওনা হচ্ছে রাজবাড়ি পারিপার্শ্বিক এরিয়া দর্শন। এটা কিন্তু অনেকটাই বড়, পুরোটাই বাঁধানো রয়েছে এভাবে, সুন্দর একটা পার্কের রূপ দেওয়া হয়েছে। দৃষ্টিনন্দন, সত্যি শান্ত স্নিগ্ধ, তাই না? আমি এটুকু বলতে পারি, বোরিং লাগার জায়গা এটা নয়। কখন কিভাবে যে সময়গুলো কেটে যাবে তোমরা নিজেরাই বুঝতে পারবে না গল্প করতে করতে আর এই প্রকৃতির রূপ উপভোগ করতে করতে। এদিক থেকে তো দিঘিটা আরোই সুন্দর লাগছে এবং আরও বড় লাগছে। ওই ঘাটটাতে আমরা ছিলাম, দেখতে পাচ্ছ? আমি জুম করলাম, এই ঘাটটাতে ছিলাম। এদিকে দিঘিটাকে আবার টার্ন নিতে হবে। অ্যাকচুয়ালি বলতে কি, নর্থ বেঙ্গলের কোনায় কোনায় প্রকৃতি তার রূপ নিয়ে বিরাজ করছে। নর্থ বেঙ্গলের যে কোনো জায়গায় এসে কিছু দিন, কিছু সপ্তাহ কাটানো যেতেই পারে এবং কীভাবে যে কেটে যাবে তোমরা তার ঘূর্ণা করেও টের পাবে না। আর সূর্যমামা উনি বিদায় নেওয়ার প্রস্তুতি শুরু করেছেন। এই পরন্ত বেলাতে সূর্যের এই রূপ দিঘির পাড়ে অপরূপ লাগছে। এই আস্তে আস্তে এখানে আমি দেখতে পেলাম বাচ্চাদের বিনোদনের জন্য সব ব্যবস্থা রয়েছে, পার্ক রয়েছে, স্লিপ রয়েছে, দোলনা রয়েছে, যাতে করে তোমাদের সাথে বাচ্চা আসলে তাদেরকে নিয়ে টেনশন করতে হবে না, তারা তাদের নিজেদের মতো করে টাইম পাস করে নিতে পারবে। আর এই সুন্দর জায়গা চলতে চলতে সূর্যমামাকে বারে বারেই দেখছি, সে তার অপরূপ সৌন্দর্য নিয়ে আমাদের সামনে ধরা দিয়েছে, আমাদের সামনে উপস্থিত রয়েছে। দিঘির পাড়ে, দিঘির জলের উপর তার ছটা পড়ছে, রিফ্লেক্ট হচ্ছে, এত সুন্দর লাগছে, ভাষায় অবর্ণনীয়। আবার এই হরিণ, শতাব্দী প্রাচীন বট গাছ বেদি করে বাঁধানো রয়েছে। গরমকালের সময় তোমরা এখানে জিরিয়ে নেওয়ার মতো সুন্দর ব্যবস্থা রয়েছে। প্রত্যেকটা জায়গায় কিন্তু এই বসার স্থান কিন্তু করা রয়েছে, এটা এটা কিন্তু একদম অ্যাভেলেবেল রয়েছে। তোমরা হাঁটতে হাঁটতে মজা করতে করতে যদি তোমরা ক্লান্ত হয়ে পড়ো, সেক্ষেত্রে তোমরা এখানে একটু জিরিয়ে নিতেই পারো। দেখো জিরাফ জি, তার গলা উঁচিয়ে সাদর অভ্যর্থনা জানাচ্ছে আমাদেরকে। দেখো, একটা জিনিস না বললেই নয়, কর্তৃপক্ষ ট্যুরিস্টদের এত দিক খেয়াল রেখেছে যে তারা বিভিন্ন কিছু অ্যাক্টিভিটি বা মানে এখানে এসে এনজয় করতে করতে তারা যদি টায়ার্ড হয়ে পড়ে, তাদের জন্য বসার জায়গা, বিশ্রাম নেওয়ার জায়গা বা খাওয়া দাওয়ার যদি কোনো কিছু সংগ্রহ করে বাইরে থেকে এনে এনে থাকে, সেই সমস্ত কিছু করে নেওয়ার জায়গা তারা একদম আরামসে করতে পারবে, এ নিয়ে কোনো চাপ নেই। বাবা, বাঘ মামার সামনে যেতে তো আমার ভয়ই লাগছে। না না, এখানে তো উনি নেট দিয়ে বন্দি রয়েছেন, তবে চিন্তা নেই, ইনি অরিজিনাল নন। তো আরামসে তোমরা এনার সঙ্গে একটা সেলফি নিয়ে নিতেই পারো। সূর্য মামা সত্যি খুব সুন্দর। তো এই সমস্ত কিছু দেখতে দেখতে আমি অবলীলায় বলে ফেলতেই পারি, সত্যি ভীষণ কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম আমরা এখানে এই সমস্ত কিছু দেখতে দেখতে। আমার তো ইচ্ছাই করছে না এখান থেকে উঠতে, কিন্তু সংসারের অমোঘ নিয়মে বাধা আমিও, তো আমাকেও উঠে যেতে হবে এখান থেকে, এই সুন্দর জায়গাটা ছেড়ে আমাকে যেতে হবে। তো আমরা এসেছিলাম এখানে একটা ঝটিকা সফরে, খুব ভালো লেগেছিলো। আমি এই জায়গাটা অনেক দিন ধরে ভিজিট করবো ভেবেছিলাম, তো আজকে যেহেতু এখানে আসা হয়ে গেছে, এসেছিলাম, তার জন্যই আমি ভাবলাম এই ইন গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা তোমাদেরকে দিয়েই দিই ভিজিট করে। তো শুধু বন্ধুরা তোমাদের জন্যই আমি এখানে এসেছিলাম, অবশ্য উপরি পাওনা তোমাদের জন্য আমারও দেখা হয়ে গেল। তো এরকম নর্থ বেঙ্গলের আনাচে কানাচে কোনায় কোনায় সমস্ত দর্শনীয় দ্রষ্টব্যের ইনফরমেশন তোমাদেরকে আমি দিতে থাকবো, শুধু তোমরা আমার সাথে থাকবে। বালক ব্রহ্মচারীর আশ্রম রয়েছে। আবার একটা টার্ন নিয়ে এই দিঘিটা আমরা কমপ্লিট করতে চলেছি পরিক্রমা করার। বন্ধুরা, তোমাদের জন্য তথ্য উপস্থাপন করতে করতে এত বড় দিঘিটা যে কখন কমপ্লিট করে ফেলেছি সম্পূর্ণ হেঁটে, তো জাস্ট আমি ভাবতে পারছি না। তো এই গেটটা দিয়ে আমরা এক্সিট করব। রাজবাড়ির এই দিঘি পার্কটা আমাদের সম্পূর্ণ হলো ঘোরা। তো আমরা ফাইনালি বেরিয়ে পড়লাম ওখান থেকে, পার্ক থেকে, রাজবাড়ি দিঘি পার্ক অ্যান্ড পার্ক থেকে। তো এইরকম অসংখ্য গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেতে চাইলে তোমরা এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে অ্যান্ড কমেন্টস করবে। আর যারা এই চ্যানেলের নতুন ভিউয়ার্স তাদের কাছে আমার একান্ত অনুরোধ, এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যারা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you. Joy Hind, Vande Mataram. Tata.